নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজির একটা রেসিপি। ভাত, রুটি, এমনকি খিচুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা আমার সাথে থেকে আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকেন, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তাই নিরামিষ এই তরকারিটা বানানোর জন্য এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। এই যে পটল খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, কিছুটা পেঁপে নিয়েছি, গাজর, আলু, এখানে আছে বিনস, গাঠি কচু, বেগুন, কুমড়ো। আপনাদের কাছে যেরকম সবজি থাকবে সেগুলো দিয়েই আপনারা এই তরকারিটা বানাতে পারবেন। এই যে আমি পেঁপেগুলোকে এরকম একটু মোটা করে কেটেছি। আর এখানে নিয়েছি এক বাটি বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি একটু মোটা মোটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ফুলকপি থাকে ফুলকপি দিতে পারবেন, মূলো, বরবটি, এগুলো এই সবজিটার মধ্যে দিলে খুব ভালো লাগে। তা আমি সমস্ত কিছুই কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে দিলাম হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, একটা এলাচ আর ছোট্ট এক টুকরো দারচিনি। খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর এই ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দেব, পরে আমি রান্নায় ব্যবহার করব। এই যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। আর এটা ঠান্ডা হলে আমি গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নেব। এখানে আমি কড়াইটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড মতন। আর এই ফোড়নটার যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো একটা একটা করে। যেই সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সেগুলোকেই আমি আগে দিয়ে দিচ্ছি। আলু, গাজর, পেঁপে দিলাম, তারপরে গাঠি কচুটা দিলাম, এবার কুমড়োটাও দিয়ে দেবো। এই সবজিগুলো যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে তাই এগুলোকে আগে ভেজে নেব। হাই ফ্লেমেই আমি ভেজে নিচ্ছি। তা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এইগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো।
1 থেকে 1.5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা খুলে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো ভালো মতন ভেজে নিলে যে কাঁচা ভাবটা চলে যায় আর তরকারিটা খেতেও ভালো লাগবে ভালো করে ভেজে নিলে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পটল আর বিনস। এখানে বিনসও আছে, আবার বরবটিও আছে। এগুলো দিয়ে আবারও এই সবজিগুলোর সাথে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রাখলাম, ওই মশলাটার জন্যই কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদটা সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আর সবজিটাও আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো মিনিট 2-3 আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দেবো আর বেগুনটাও আমি এই সময় দিয়ে দিলাম। বেগুন এই নাড়াচাড়া করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা বেগুনটাকে আগে আলাদা করে ভেজেও তুলে রাখতে পারেন, পরে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। খুব ভালো করে সব সবজি একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে সবজিগুলো একটু মজে যায়। মিনিট 2 আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তলার থেকেই নেড়ে দিতে হবে, তাহলে সমস্ত সবজিগুলোই ভালো মতন ভাজা হয়ে যাবে। এইভাবে বারে বারে একটু নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ অনেকক্ষণ রান্নাটা করে নিয়েছি। তাহলে এই সবজিগুলো প্রায় 60% মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কোরানো আদা আর দিচ্ছি এখানে 2 চামচ নারকেল কোড়া। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছু আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি আর আদাটার কাঁচা গন্ধটাও চলে গেছে ভাজার ফলে, তাই ঢাকা দিয়ে আবারও রেখে দিলাম কিছুক্ষণ। এই যে আবারও এখন ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেই জন্য এখানে আমি এই কাপ মেপে 1 কাপ গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো এটাকে।
3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। হ্যাঁ, 4 মিনিট পর ঢাকাটা খুলেছি আর এখনও একটু জল আছে, তাই গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম আর সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। সবজি সমস্তই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে গাঠি কচু, আলু, গাজর, পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই তরকারিটা একটু মাখা মাখা হবে, তাহলেই খেতে ভালো লাগবে। হাই ফ্লেমে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। জলটাও শুকিয়ে গেছে। এখন ওই ভেজে রাখা যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি তরকারিটার সাথে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন এই গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। মিনিট 6-7 পর আমি একটা পাত্রে তরকারিটা তুলে নিলাম। খেতে অসম্ভব ভালো হয়, আর আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।